নমস্কার, আমি অভিজিৎ। আজ কুড়ি নভেম্বর বুধবার। আজকের মার্কেট ক্লোজ রয়েছে। মহারাষ্ট্রে ইলেকশন চলছে, সেই কারণে মার্কেট আজকে ক্লোজ রয়েছে। গতকালের মার্কেট মানে উনিশে নভেম্বর মঙ্গলবারের মার্কেটে যদি দেখেন মার্কেট কি ক্লোজিং এসছে সেটা আমরা দেখে নেব এবং ইন্ডেক্স ভিউতে কালকের জন্য মানে একুশে নভেম্বরের মার্কেটে নতুন কি support resistance level Nifty bank নিফটিতে আসতে পারে সেটার আমরা অ্যানালাইসিস করে দেখে নেব। তো প্রথমে যদি মার্কেটকে নিয়ে আমি বলি, ডে চার্টে যদি মার্কেটকে দেখেন, আমি যদি গত সানডের ভিডিও আপনি দেখে থাকেন সেখানে আমি বারবার বলেছিলাম যে চার্ট ওয়াইজ কিন্তু নিফটি এবং ব্যাঙ্ক নিফটি অনেকটাই উইক। তো সে কারণে যদি এখনও মার্কেটকে দেখেন, ব্যাঙ্ক নিফটি যদি কন্টিনিউয়াসলি গ্রিন ক্যান্ডেলের সাথে ক্লোজ হচ্ছে ঠিক আছে, বাট যেহেতু আমি বারবার বলেছি আগের দিনের ভিডিওতেও যে মার্কেট কখনোই দুটো মেজর ইন্ডেক্স নিফটি এবং ব্যাঙ্ক নিফটি দুটো কিন্তু উল্টোভাবে চলতে পারে না, অপোজিট ডাইরেকশনে কখনোই চলতে পারে না। হয় দুটোকে সিঙ্ক হতে হবে, নাহলে যে কোনো একটা ইন্ডেক্স কিন্তু সাডেনলি নিচে বা ওপর দিকে মুভমেন্ট করতে পারে। তো সেই কারণে অবশ্যই এটা খেয়াল রাখবেন। তো এখানে যদি নিফটিতে প্রথমে যদি দেখে নিই, নিফটিতে কিন্তু বারবার বলেছিলাম নিফটি তখনই স্ট্রং হবে চব্বিশ হাজার পাঁচশোর উপরে যতক্ষণ না নিফটি আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিফটিতে বাইং ইন্টারেস্ট এবং মার্কেটের যে স্ট্রেংথ লাগবে আপসাইডে মুভমেন্ট করার জন্য সেটা আসবে না। এখন যদি নিফটিকে দেখেন, আমি শনি রবিবারের ভিডিওতেই বলেছিলাম নিফটির কিন্তু পসিবল এরিয়া রয়েছে যদি তেইশ হাজার লেভেল, সাইকোলজিক্যাল লেভেল তেইশ হাজার, তেইশ হাজার যদি ব্রেক হয় তাহলে কিন্তু বাইশ হাজার সাতশো পর্যন্ত কিন্তু মার্কেটের জন্য পসিবল জোন রয়েছে সাপোর্ট এরিয়া হিসেবে। আর যদি আপনি ইন্ট্রাডেতে দেখেন নিফটিকে ফিফটিন মিনিট চার্ট যদি দেখেন, আগের দিনের ভিডিওতে আমি যে লেভেল দিয়েছিলাম ইন্ট্রাডের জন্য প্রপারলি কিন্তু একটা ভালো মুভমেন্ট এসেছিলো মার্কেটে। আমি যে ট্রেন লাইন দিয়েছিলাম এটার ব্রেকআউটের পরে একটা বক্স দিয়েছিলাম, এর ওপরে যদি মার্কেট ক্লোজ করা স্টার্ট করে ফিফটিন মিনিট চার্টে তাহলে আপসাইডে মুভমেন্ট আসতে পারে। ফার্স্ট টার্গেট ছিল তেইশ হাজার সাতশো, সেটা অ্যাচিভ হয়। সেকেন্ড টার্গেট ছিল আমাদের তেইশ হাজার নশো, সেটা আসেনি মার্কেটে। যেটা এসছে সেটা হচ্ছে আপনার তেইশ হাজার সাতশো আশি। এখানে যদি দেখেন এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, তো সে কারণে এখান থেকে ফল হয়েছে, কারণ রিলায়েন্সের তরফ থেকে সাপোর্ট আসেনি, সেই কারণে মার্কেট এখান থেকে কন্টিনিউয়াসলি ফল করে। যদি এখানে দেখেন আগের দিনের মার্কেটে মার্কেট কিন্তু আপসাইডে যে মুভমেন্টটা করেছিল সেটা কিন্তু পুরোই মানে দুটো পঁয়তাল্লিশের পরে কিন্তু পুরো ব্রেক হয়ে গেছে এবং মার্কেট কিন্তু ডে লোরও নিচে এসছে। তো এখন যদি মার্কেটকে দেখেন, মার্কেট যদি এভাবে চলতে থাকে তাহলে নেক্সট যে টার্গেট যেটা লো ছিল মার্কেটে তিনশো ষাট, তেইশ হাজার তিনশো ষাটের জন্য আবার মার্কেট আসতে পারে। এটা যদি ব্রেক হয় তাহলে একটা শর্ট টাইম পিরিয়ডে তেইশ হাজার দুশো একটা সাপোর্ট এরিয়া হতে পারে। যদি সেটাও ব্রেক হয় তাহলে নেক্সট কিন্তু তেইশ হাজারের লেভেল পসিবল মার্কেটের জন্য। আপসাইডের জন্য বলবো অবশ্যই তেইশ হাজার সাতশো ব্রেক করা লাগবে মার্কেটকে, এবং যেখান থেকে মার্কেট আগের দিন রিভার্স হয়েছে রেজিস্ট্যান্স এরিয়া বানিয়েছে যেটা আপনার তেইশ হাজার আটশোর জোন, এটাও কিন্তু ক্লিয়ার করা লাগবে, তাহলে কিন্তু আমরা নেক্সট তেইশ হাজার নশো থেকে চব্বিশ হাজারের জোন দেখতে পেতে পারি। তো এই হচ্ছে নিফটির জন্য। ব্যাঙ্ক নিফটিকে যদি আমরা প্রথমে ডে চার্টে দেখে নিই, ডে চার্টে যদি ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটিতে বারবার বলেছি ব্যাঙ্ক নিফটি কন্টিনিউয়াসলি কিন্তু যদি দেখেন এখানে গ্রিন ক্যান্ডেলের সাথে ডে চার্টে ক্লোজ হচ্ছে, কিন্তু রিস্কটা এটাই রয়েছে কন্টিনিউয়াসলি হয়তো এভাবে মার্কেট কিন্তু আবার নিচে ফল হতে পারে। তো সেই কারণে অবশ্যই কশিয়াসলি ট্রেড করবেন, কারণ দুটো মেজর ইন্ডেক্স দুদিকে মুভমেন্ট করছে। তো এখানে যদি এখন ব্যাঙ্ক নিফটিতে আপনি দেখেন, ব্যাঙ্ক নিফটির জন্য অবশ্যই এই যে ট্রেন্ড লাইন রয়েছে ডাউন সাইডে, এটা একটা ভাইটাল ট্রেন্ড লাইন মান্থলি চার্টে, এবং এখানে যে লেভেলটা এখন হোল্ড হচ্ছে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার সাতশো জন, এটা হোল্ড হচ্ছে, ঠিক আছে। যদি এখানে দেখেন কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেটে অনেকবারই এই এরিয়াটা হোল্ড হয়েছে উনপঞ্চাশ হাজার সাতশো জনটা। তো সেই কারণে এটা একটা ইম্পর্ট্যান্ট সাপোর্ট লেভেল ব্যাঙ্ক নিফটির জন্য। এটা যদি ব্রেক হয় তাহলে ফার্স্ট যে জোন আসবে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার একশো বিরাশি, এটা পসিবল এরিয়া মার্কেটের জন্য ট্রেন্ড লাইন ওয়াইজ এবং ডাউন সাইডে লেভেল ওয়াইজ। তো মার্কেট যদি এভাবে ফল হয় এটা একটা স্ট্রং সাপোর্ট এরিয়া, এবং তারও নিচে যদি মার্কেট আসা স্টার্ট হয় তাহলে কিন্তু ছেচল্লিশ হাজারও মার্কেটের জন্য পসিবল, যেটা আপনার মান্থলি চার্টে যদি দেখেন বা উইকলি চার্টে এখানে দেখতে পাবেন যেটা চার জুনের লো ছিল। তো এগুলো পসিবল জোন মার্কেটের জন্য। তো এই ছিল আপনার হচ্ছে ব্যাঙ্ক নিফটির জন্য। যদি আপনি ইন্টারডে চার্টে দেখেন ব্যাঙ্ক নিফটিকে, তাহলে ব্যাঙ্ক নিফটিতে আগের দিনের যে লেভেল দিয়েছিলাম, এখানে হ্যাঁ এখানে যে লেভেল দিয়েছিলাম আগের দিনের জন্য, যে এই ইয়েলো লাইনের ওপরে যদি ক্লোজিং আসে এবং এই বক্সের ওপরে বা এই যে লেভেল দিয়েছিলাম পঞ্চাশ হাজার চারশো ছত্রিশ বা সাড়ে চারশো জোন, এর ওপর যদি ক্লোজিং আসা স্টার্ট হয় তাহলে আপসাইডে আমরা মুভমেন্ট পাবো। আর অ্যাকচুয়ালি মুভমেন্ট এসেছে মার্কেটে। ফার্স্ট টার্গেট আমাদের ছিল যেটা, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো একান্ন, এবং তারপরে বক্স ছিল, সেফ জোন ছিল। এই বক্সের পরে যদি ক্লোজিং আসে, বক্সের পরে যদি দেখেন একটা হচ্ছে নটা পঁয়তাল্লিশে রেড ক্যান্ডেল হয়েছে এবং এটা ভালো একটা সাইন যে আপসাইডে মার্কেট এবারে মুভমেন্ট করবে। সেম এই জায়গাতে কিন্তু এই রেড ক্যান্ডেলের সাপোর্ট নিয়েছিল, যেটা আমাদের লেভেল দেওয়া ছিল। তারপরে কন্টিনিউয়াসলি কিন্তু আপসাইডে একটা বড় মুভমেন্ট করেছে মার্কেট। আমাদের টার্গেট ছিল ফার্স্ট টার্গেট পঞ্চাশ হাজার সাড়ে আটশো এবং নেক্সট টার্গেট ছিল একান্ন হাজার। একান্ন হাজার মার্কেটে এসছে পঞ্চাশ হাজার নশো তিরাশি। তো অ্যাপ্রক্স আমাদের লেভেল অ্যাচিভ হয়েছে। তারপরে মার্কেটে ফল হয় এবং যে ট্রেন্ড লাইন ছিল সেখানে এসে সাপোর্ট নিয়েছে মার্কেট। এখান থেকেও যদি ফল হয় কন্টিনিউয়াসলি তাহলে কিন্তু ফার্স্ট টার্গেট থাকবে ডাউন সাইডে পঞ্চাশ হাজার একশো বা পঞ্চাশ হাজারের জোন। এটাও যদি ব্রেক হয় ইন্টারডেতে তাহলে কিন্তু উনপঞ্চাশ হাজার নশো পসিবল এরিয়া, যেটা আপনার হচ্ছে আপনার তেরোই নভেম্বরের লো রয়েছে। তো সেই কারণে রিকোয়েস্ট করব অবশ্যই এই লেভেলগুলো মার্ক করার জন্য, কারণ এই লেভেলগুলো ইম্পর্ট্যান্ট লেভেল। এই লেভেলগুলো না মার্ক করলে আপনি কিন্তু ইন্টারডেতে ট্রেড করা পসিবল হবে না। সেই রিকোয়েস্ট করবো অবশ্যই লেভেলগুলো মার্ক করে নেবেন এবং যদি ভিডিওগুলো দেখে কিছু লার্নিং পাচ্ছেন তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন যারা ওরা শিখতে চায়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করে রাখুন রেগুলার ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। তো thank you ভিডিওগুলো দেখার জন্য।